বড় বট গাছ দেখলে এটাও খোদা, তারপরে সূর্য উঠলে এটাও খোদা, বড় পাথর দেখলে খোদা, এমনকি একটা তুলসী গাছও খোদা। এরা খোদা বাগ বাগ করে নিছে। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এরা সবাই গেছে, গিয়া বইছে, বইয়া কইল যে আপনি আমাদেরই বংশের, আমাদেরই বাতিজা, আপনার মধ্যে আর আমাদের মধ্যে দ্বন্দ্ব হোক এটা আমরা চাই না। আপনি যে আল্লাহর দাওয়াতটা দেন, আচ্ছা এই আল্লাহর একটা পরিচয় দেন চান আমরা, ডিটেলস পরিচয় দেন। তখন তারা কিছু প্রশ্ন করছে, শুনলেন প্রশ্নগুলা। প্রথম প্রশ্ন হইল, এরা রাসূলকে বলতেছে যে আপনার আল্লাহ টোটাল কতজন, এটার একটা হিসাব দেন আমারে। বেঈমানরা, মূর্তি পূজারীরা, খ্রিস্টান, ইহুদিরা রাসূলকে বলতেছে আপনার আল্লাহ কতজন আছে টোটাল হিসাব দেন। এলে প্রথম প্রশ্ন। এরপর এরা প্রশ্ন করে আপনার আল্লাহর কাজটা কি, তা করেটা কি? উনি ঘুমায়নি, তো উনি খায়নি, তো কি করে? এরপরে প্রশ্ন করছে আপনার আল্লাহ বিয়ে শাদী করছেনি, বাচ্চা কাচ্চা আসেনি। এরপরে প্রশ্ন করছে আপনার আল্লাহর শক্তি কি পরিমাণ, লাগলে আপনার সাথে পারবো নি। আপনার এলাকাত নাউজুবিল্লাহ আসেনি? কোন সময় পড়েন কেউ মারা গেলে মানে লক্ষণ তো হয়, আওয়াজ দিতেইব তো। চিন্তা করে।